হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির বিভিন্ন কলেজগুলোতে থার্ড সেমিস্টারে পড়াশোনা করছো, যারা অনার্স কোর্সের স্টুডেন্ট রয়েছে বা Major কোর্সের স্টুডেন্ট রয়েছে, তাদের জন্য আজকে AEC বা মিল বেঙ্গলি যে রয়েছে সেই মিল বেঙ্গলি থেকে সাজেশন 2025 পার্ট 1 বা প্রথম অংশের সাজেশন অলরেডি আমরা তোমাদের সমস্তটাই প্রোভাইড করে দিয়েছি। আজকে বাংলার যে দ্বিতীয় অংশ পার্টটা রয়েছে মিল বেঙ্গলির, সেই দ্বিতীয় অংশ থেকে প্রশ্নমান 2 এর যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো নিয়ে আজকে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি থাকছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র 1199 রুপিস Major কোর্সের পুরো অল সাবজেক্ট। ওকে, আবার বলছি, Major, মাইনর, আইডিসি, AEC সমস্ত কিছু মিলে কিন্তু আমাদের এই 1199 টাকা পুরো পেপারের কোর্স ফি। চলো শুরু করছি আজকের ক্লাসটা। প্রশ্নমান 2 এর জন্য যে প্রশ্নগুলো পড়বে সেই প্রশ্নগুলোকে নিয়ে। প্রথম প্রশ্ন, একটি আদর্শ পত্রের কয়টি অংশ ও কি কি? পরবর্তী প্রশ্ন, নিমন্ত্রণ পত্রের দুটি সূত্র লেখো। পরবর্তী প্রশ্ন, অভিযোগপত্র কাকে বলে, এই ধরনের রচনার উদ্দেশ্য কি? পরবর্তী প্রশ্ন, প্রতিবেদন রচনার দুটি গুরুত্বপূর্ণ সূত্র উল্লেখ করো। নেক্সট, প্রাতিষ্ঠানিক সম্ভাষণ কাকে বলে, উদাহরণ দাও। পরবর্তী প্রশ্ন, কথোপকথন কাকে বলে, কথোপকথন বিষয়ে দুটি গুরুত্বপূর্ণ দিক নির্দেশ করো। পরবর্তী প্রশ্ন, তাৎক্ষণিক বক্তৃতার দুটি সূত্র লেখো। নেক্সট, সভার কার্যবিবরণীতে কি কি তথ্য দিতে হয়? পরবর্তী প্রশ্ন, পত্র কাকে বলে, পত্র কয় প্রকার ও কি কি? পরবর্তী প্রশ্ন, একটি পত্রের আদর্শ পত্রের কয়টি অংশ থাকে ও কি কি? পরবর্তী প্রশ্ন, চিঠি বা পত্রের প্রয়োজনীয়তা কোথায়? পরবর্তী প্রশ্ন, আবেদনপত্র কাকে বলে? পরবর্তী প্রশ্ন, আবেদনপত্র কোন কোন ক্ষেত্রে লিখতে হয়, এরূপ চারটি ক্ষেত্রের নাম লেখো। পরবর্তী প্রশ্ন, কথোপকথন রচনার দুটি নমুনা দাও। পরবর্তী প্রশ্ন, কোন কোন বিষয়ে তাৎক্ষণিক বক্তৃতা দেওয়া হয়? নেক্সট, নিমন্ত্রণ বা আমন্ত্রণ পত্র কাকে বলে, নিমন্ত্রণ পত্রের দুটি সাধারণ নিয়ম উল্লেখ করো। নেক্সট, প্রতিবেদন কাকে বলে, এর দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। পরবর্তী প্রশ্ন, অভিযোগপত্র কোন কোন ক্ষেত্রে লিখতে হয়, এরূপ চারটি ক্ষেত্রের নাম লেখো। পরবর্তী প্রশ্ন, তাৎক্ষণিক বক্তৃতায় যেসব সমস্যার সম্মুখীন হতে হয় তার দুটির উদাহরণ দাও। তো এই ছিল আজকের সাজেশন। এর পরবর্তী ক্লাসটা আমরা আলোচনা করব 5 নম্বরে তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে নিয়ে। তো স্টুডেন্টস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে, আর কি বিষয়ের প্রয়োজন রয়েছে তোমাদের সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.